হ্যালো সবাইকে, পর্তুগাল Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে একটা সেন্সিটিভ বিষয় নিয়ে কথা বলবো। এটা হয়তো অনেকের জন্য উপকারী, আবার অনেকে মনক্ষুণ্ণ হইতে পারেন। মনক্ষুণ্ণ হইতে পারেন কি কারণে, এটা ভিডিও শেষে হয়তো বুঝতে পারবেন বা এটা আপনারা নিজের উপলব্ধি করে নেবেন। সো যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো, তো অনেকেই পর্তুগালে আসার জন্য এজেন্সি খোঁজেন, D1 category হোক বা অন্য কোনো ক্যাটাগরি হোক, বিশেষ করে D1 ক্যাটাগরির জন্যই জব ভিসা নিয়ে পর্তুগালে আসবেন, এই কারণে অনেকে এজেন্সি খোঁজেন। তো যেটা অনেস্টলি বলতেছি যে আপনারা নিজেরা চেষ্টা করেন, নিজেরা চেষ্টা করলে অনেক সময় পাওয়া সম্ভব। কেউ কেউ কিন্তু চেষ্টা করে পেয়েছে। আপনারা পর্তুগালের যে জব সাইটগুলো আছে, এই জব সাইটগুলোতে অ্যাপ্লাই করে যদি আপনার স্কিলের সাথে মিলে যায়, এখন মনে করেন আপনার ওয়েল্ডিংয়ে ভালো কাজ পারেন বা আপনার টেকনিক্যাল নলেজ ভালো, সো আপনি চেষ্টা করেন ওই টেকনিক্যাল লাইনের যে জবগুলো এগুলোতে অ্যাপ্লাই করতে, কারণ টেকনিক্যাল লাইনের কাজ সবাই খুব ভালো মতো জানে না। বা আপনি মনে করেন প্লাম্বিং বা ইলেকট্রিশিয়ানের ডিপ্লোমা আছে এবং এই কাজ আপনি ভালো মতো জানেন, তো আপনারা খুঁজে খুঁজে চেষ্টা করেন জব সাইটগুলোতে পর্তুগালের, আপনার লিঙ্কডইনে যদি পারেন প্রোফাইল করতে করেন, বা পর্তুগালের জব সাইটগুলোতে আপনারা অ্যাপ্লাই করেন। অনেক সময় দেখবেন যে মার্কেট প্লেসেও কিছু কিছু কনস্ট্রাকশন কোম্পানি কিন্তু ই করে, জব পোস্ট করে, মানে ব্যক্তিগতভাবে হয়তো ছোটোখাটো কোম্পানি আছে, তারা কিন্তু জব পোস্ট করে বা তারা সামহাও আপনাকে হয়তো নেয়ার জন্য ডকুমেন্টেশন দিতে পারে অনেকে। তারপরেও প্রতারণা থেকে সাবধান, সতর্কতা অবলম্বন করাই ভালো। তো জব সাইটগুলোতে ফার্স্টে ট্রাই করেন, আপনি সিভি দেন, যদি কোনো কোম্পানি আপনার টেকনিক্যাল নলেজে আগ্রহ হয়ে আপনাকে অফার দেয়, তা আপনি এটা কিন্তু অনেক টাকা সেভ করতে পারবেন ইজিলি। আপনারা এইসব ডকুমেন্ট দিয়ে একটু চেষ্টা করলে নিজেরা পারবেন। তো এইটা হচ্ছে ফার্স্ট। তারপরে সেকেন্ড প্রসঙ্গে আসি, যারা পারবেন না বা চেষ্টাই করবেন না এবং যাদের হয়তো মানে ওই রকম ইচ্ছা নাই চেষ্টা করার, এরকমও আছে অনেকে। আপনারা অনেকে এজেন্সি খুঁজেন। সো ভালো এজেন্সি আসলে আমি বলতে পারি না কে ভালো কে খারাপ, তো সবসময় সতর্কতা অবলম্বন করা ভালো। এজেন্সিতে দিলে অবশ্যই চেষ্টা করবেন ডিটেলস জেনে তারপরে যাওয়ার, টাকা পয়সার লেনদেন সব কিছু জেনে তারপরে যাওয়ার। সবচেয়ে ভালো হয় পরিচিত যদি কারো রেফারেন্সে যান, আপনার বন্ধু বান্ধব বা ফ্যামিলির কেউ তাকে চিনে এবং তার দ্বারা সেই এজেন্সি দ্বারা উপকৃত হয়েছে বা আপনার পরিচিত কেউ গেছে তার মাধ্যমে। সো ইন ডিটেলস যেহেতু একজনের অভিজ্ঞতা আছে, সে যদি রেকমেন্ড করে বা অফার করে, যদি ওই এজেন্সিটা ভালো হয় তাহলে আপনারা যেতে পারেন। টাকার অ্যামাউন্ট এটা আমি বলতে পারি না, এটা এজেন্সি টু এজেন্সি ভ্যারি করে। তো আমি এভাবে মানে কোনো অথেন্টিক এজেন্সি আছে কি নাই এই ব্যাপারে আমি আসলে আপনাদের কোনো তথ্য দিতে পারতেছি না, কিন্তু অনেকেই করে কাজ।
ভালোও করে খারাপও করে। তো খারাপ যারা করে তাদের জন্য মনে করেন অনেকেরই বদনাম হয়, আবার ভালো যারা করে তাদেরটাও আপনার একটু খোঁজ খবর নিয়ে তারপরে আপনার যেতে হবে। তো আপনার যেটা বললাম যে পরিচিত মাধ্যম হলে সবচেয়ে ভালো, যেটাকে বলে word of mouth. Word of mouth যদি এই টাইপের ভালো গুডউইল থাকে, এরকম কারো কাছে যদি মনে করেন নিশ্চিন্ত, তাহলে আপনারা যেতে পারেন। আর অনেকেরই কথা হচ্ছে যে এত সময় কেন লাগে, অনেকে হয়তো এজেন্সি তো অলরেডি দিয়েছে, দেওয়ার পরেও বিভিন্ন জায়গায় খোঁজখবর নিচ্ছে কেন এত সময় লাগে, কি কারণে জব কন্ট্রাক্ট বের হচ্ছে না, বা ভিসা হইতে দেরি হয়, 4-5 মাস লেগে যায় বা 6 মাস লেগে যায়, কোনো খবর নাই। আসলে দেখেন, এইটার একটা কারণ আছে। এটার একটা কারণ হচ্ছে যে আপনার এটা কিন্তু মানে লেন্দি প্রসেস না। লেন্দি প্রসেস না এই কারণে, কারণ এটা হচ্ছে কিছুটা সিজনাল টাইপের। তো সিজনাল টাইপের হইলে আপনার লেন্দি প্রসেস হয় হচ্ছে আপনার সিজনের কারণে। আপনার যখন সিজন থাকে তখনই কিন্তু কোম্পানিগুলো রিক্রুট করে, আর আপনার যখন সিজন থাকে না তো তখন কিন্তু রিক্রুট করে না। আর এই প্রসেসগুলো যেহেতু আপনার অনেক হাত ঘুরে তারপরে আসে, তো দেখা গেছে এইখানে অনেক মিডিয়া বা অনেক মাধ্যম থাকে, সো এই কারণে জিনিসগুলো কিন্তু আরও লেন্দি হয়। আপনি যদি সরাসরি কোম্পানি থেকে নেন জিনিসটা কিন্তু এত লেন্দি না। এবং যেই সময় সিজন থাকে, বিশেষ করে এগ্রিকালচার কাজের সিজনের আগে একটা সময়ে তারা রিক্রুট করে। সো আপনার সিজনের আসার আগ পর্যন্ত তো একটু লেন্দি হবেই। সো প্রসেসটা এই কারণে লেন্দি হয় অনেক সময়। আর কোম্পানি যখনই তাদের চাহিদাপত্র দেয়, যে কোনো সময় তাদের দরকার হলে তারা সরাসরি দেয়, তারপরে এই প্রসেসটা হয়ে আপনাদের কাছে আসা পর্যন্ত সময় লাগে। দ্বিতীয়ত, যেহেতু Bangladesh এ পর্তুগালের কোনো এম্বাসি নেই, তো ইন্ডিয়ার ভিসা করা এইটা একটা ভেজাল। ইন্ডিয়াতে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া হচ্ছে একটা সময়ের ব্যাপার এবং ভেজাল কাজ, এটা আপনার স্ট্রেট ফরওয়ার্ড ওয়েতে পাওয়া খুবই ডিফিকাল্ট। তো এই ইন্ডিয়ার ভিসা আর ইন্ডিয়ার ডেট পাওয়া, এতেও সময় নষ্ট হয়। সো এইসব বিভিন্ন কারণে কিন্তু আপনারা দেখেন যে আপনাদের ফাইল অনেকেই জমা দিচ্ছেন কিন্তু এখনও কোনো রেসপন্স নাই, এই কারণেই। তো জিনিসগুলো আসলে এইরকমই। তো আলটিমেটলি ভিডিও আর বেশি বড় করব না। তো যেটা বলছিলাম যে এই ভিডিওটা দেখে আপনারা হয়তো ধারণা করতে পারবেন কেন এত সময় লাগে এই জব ভিসাগুলোর ক্ষেত্রে, আর কিভাবে আপনারা ওয়াইজলি কোনো এজেন্সি চুজ করতে পারবেন। আর প্রথমত সবচেয়ে ভালো হয় যদি নিজেরা অ্যাপ্লাই করে কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে সিভি জমা দিয়ে যদি ওয়ার্ক পারমিটটা ম্যানেজ করতে পারেন, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট সলিউশন। আর আপনার পর্তুগালের ওয়েদার খুবই ভালো, কান্ট্রিও খুব সুন্দর, কিন্তু এই থাকার জন্য বা বসবাসের জন্য খুবই আরামদায়ক। কিন্তু সমস্যা হচ্ছে স্যালারি খুব কম লিভিং কস্ট অনুযায়ী। তো আলটিমেটলি ইউরোপের অন্য অন্য দেশেও জবের সুবিধা আছে। যদি আপনারা মনে করেন যে পোল্যান্ড বা এস্তোনিয়া এইসব দেশে যদি ভালো জব পান, যদিও খুব ঠান্ডা ওইসব দেশে, তো ওইখানেও দেখতে পারেন, ট্রাই করতে পারেন।
আর ইউরোপে এসে খুব বেশি এই দেশ সে দেশ না করাই ভালো। যত বেশি মুভ করবেন তত বেশি ভেজাল আর বিপদে পড়বেন, কারণ প্রত্যেক দেশেই ডিফারেন্ট ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ। সো একটা দেশে আপনার হ্যাবিচুয়েটেড হইতে হইতে আবার আরেকটা দেশে যে ওই দেশের অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম, ল্যাঙ্গুয়েজ সব কিছু আবার আপনার কাছে উল্টাপাল্টা লেগে যাবে। তো আলটিমেটলি চেষ্টা করবেন যে কোনো একটা দেশে এসেই ওই দেশ থেকে আপনার একটা মোটামুটি পার্মানেন্ট লেভেলের একটা ডকুমেন্টেশন বের করে তারপরে আপনি অন্য একটা ডিসিশন নেয়ার। তো এই আর কি। সো আর কিছু বলবো না আজকে, ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করার দরকার নেই। ভালো থাকবেন সবাই, নেক্সট ভিডিওতে কথা হবে।